আজকে মাস যাচ্ছে, দামোদর মাস শেষ। আজকে আমরা মামদপুর গ্রামটা পুরো পরিক্রমা করবো আজকে বন্ধুরা। সবাই আশীর্বাদ করো, সবাই ভালো থেকো। নমস্কার বন্ধুরা, চল আমরা সবাই মিলে যাচ্ছি বন্ধুরা, তোমরাও চলে এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এটা ধর। হ্যালো বন্ধুরা, আমরা সব ঠাকুর আজকে আমাদের এখানে ছটা মন্দির আছে, সব মোমবাতি আর ধূপকাঠি জেলে দেবো, দিয়ে আমরা সব একটু পুজো করে নেবো বন্ধুরা। তবে দেখো এটা পঞ্চানন তলা, আমরা শিব ঠাকুরের মন্দিরে যে ধূপকাঠি আর মোমবাতি জেলে দিয়েছি। আর এটা পঞ্চানন ঠাকুর আমাদের গ্রামে ধূপকাঠি আর মোমবাতি জেলে দেবো। রাম হরে। এটা বন্ধুরা আমাদের বুড়া মায়ের চরণ মন্দির, এটা আমাদের মামদপুর গ্রামে। এইখানেও একটু মোমবাতি আর প্রদীপ সবাই মিলে আমরা ধরাবো, এটা জেলে দেবো। দিয়ে এইটা হচ্ছে আমাদের গ্রামের, আমাদের পাড়ার আর কি মন্দির। এটা আমরা ভালো করে করতে পারিনি এখন, আমার হাতে বানানো শিবলিঙ্গ আর মা মনসার মন্দির। এইখানে আমরা একটু ধূপ আর মোমবাতি জ্বালাবো। দেখো এটা বন্ধুরা আমার মেশোর মন্দির, এটা রাধা গোবিন্দের মন্দির। এইখানে আমাদের সবকিছু আমরা এইখানেই করি। আমাদের আমার মেশোরা এটা রাধা গোবিন্দের মন্দির বন্ধুরা। এইখানেও একটু ধূপ আর মোমবাতি জ্বেলে দিচ্ছি।
রাম হরে রাম হরে হরে। এগুলো ধরতো বাবা।
এই দাঁড়াও, কেউ যাবে না, নামটা শেষ হয়েছে, বাড়িতে একটু জল নাও।
ওর মধ্যে দেখো বাতাস আছে। এইবার বন্ধুরা আমার বাড়ি, আমার লোকনাথ বাবার মন্দিরে একটু ধূপ আর মোমবাতি জ্বালানো হচ্ছে, সব জ্বালছে। ওই দেখো আমাদের বৃষ্টির মা, মাসিমা, বৌদি সবাই মোমবাতি আর ধূপ জ্বেলে দিচ্ছে বন্ধুরা। দেখো আমার লোকনাথ বাবার রাধা গোবিন্দ, আমার লোকনাথ বাবার মালাটা সরে গেছে কেন? প্রথম শুরু করলাম দামোদর মাসে, এইটা আমাদের কি পুণ্য হলো জানি না বন্ধুরা, কিন্তু এরকম যেন পারি সেই আশীর্বাদ করো।
আমরা যেন পারি।
আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যেন আমাদের মাথার উপরে থাকে বন্ধুরা।
আমি জানলায় রেখে দিয়ে এসেছি। কয় আপনার এই তো খাবেন না?
সবাই ভালো থেকো, নমস্কার।
খাবো, আমি ধরতে দিয়েছি, আমি জানলায়।